বাড়া এই গাঁড় ফাটা গরমে জীবনটা পুরো গান মারা গেল। যতই ভাবি না বাড়া একটু টাকা ইনকাম করবো, বাড়া কাজ বাজ করবো, তাই বাড়া গরমের জন্য সেটা হয়ে ওঠে না। কি করা যায় বাড়া, এই গরমে কি মানুষ বাঁচে নাকি? তুই কি বাড়া, তুই এখানে কি বাল ছিঁড়ছিস? হ্যাঁ রে বাড়া, তোদের বাড়ি থেকে গিয়েছিলাম, দেখলাম তুই বাড়িতে নাস, ভাবলাম এখানে থাকবি তাই এখানে চলে এলাম। কি হয়েছে রে বাড়া তোর, এখানে একা একা বসে বাল ছিঁড়ছিস নাকি? বাড়ি যেয়ে কি বাল ছিঁড়বো বোকাচোদা, বাড়ি গেলেই তো বাড়া সারাদিন মা বলছে কাজ কর কাজ কর, আর এই গরমে আমার গাঁড় ফেটে গেছে, সেই জন্যই তো বাড়া বাড়ি না যেয়ে গাছের ছায়াতে বসে আছি। আরে বাড়া ভুলোর খবর কি রে? অনেকদিন হলো ভুলোকে দেখতে পাচ্ছি না গো। আর বলিস না বাড়া, এই কদিন হলো ওর মাগির সাথে লাইনটা কেটে গিয়েছে, তে বাড়া সারাদিন মন খারাপ করে ঘরে বসে থাকে। সে কি রে বাড়া, এই তো কদিন আগে দেখলাম পার্কে বসে চুমা চাটি করছিল, আর লাইনটা কেটে গেল এত তাড়াতাড়ি। হ্যাঁ রে বাড়া, তাই তো শুনছি। তা মারা ভুলোকে একটা ফোন কর, দিয়ে ডাক, একটু কথাবার্তা বলি। আমি আসার আগে ওকে ফোন করে এসেছি, এক্ষুনি আসবে দেখো। কথাটা শুনে বুঝলি ভাই খুব খারাপই লাগলো, এত তাড়াতাড়ি মাগিটা কেটে গেল। মাগিটা বেশ খাসা বাড়া ফুটিয়েছিল রে বাড়া, তা মালটাকে ধরে রাখতে পারলো না রে বাড়া, কেন বাড়াতে কি দিতে পারছিল না নাকি ঠিকঠাক, তাই মাগি কেটে গেল। হ্যাঁ রে ভাই ঠিকই বলেছিস, মনে হয় বাড়াতে সানাই ছিল না, সেই জন্য মারা অন্য কারোর কাছে চলে গেছে বুঝলি। আরে ওই তো বাড়া ভুলে চলে এসেছে। তা বাড়া আমার কি বাল ছিঁড়তে ডাকলি ভাই? আরে বাড়া আমরা এখানে আড্ডা মারছি আর তুই নাই, সেই জন্যই তোকে ফোনটা করলাম। আরে বাড়া তোর তো আর দেখাই পাওয়া যায় না রে, তাই আমি কেলটুকে বললাম একবার ফোনটা করতে তোকে। শোন বাড়া, আমাকে আমার মতো থাকতে হবে, ঠিক আছে? বেশি গাঁড় পাকামো করিস না তোরা। তোরা বাড়া আমাকে একবারে ফোন করবি না, কথাটা যেন মনে থাকে, আমি শুধু আমার মতোই থাকবো। এই বাড়া এগুলো কি বলছিস তুই, এগুলো কোনো কথার মতো কথা হলো নাকি? আয় রে বাড়া, আয় আমার পাশে এসে বসছেন। বল রে বাড়া বল, কি বলছিস? আরে বাড়া বল তাড়াতাড়ি, কি বলবি শুয়োরে বাচ্চা। আরে ভাই দেখ, আমরা তো তোর বন্ধু তাই তো? হ্যাঁ চুল ছেঁড়া বন্ধু মারা, শুয়োরে বাচ্চা দাদাকে একটু। আরে মারা রেগে যাচ্ছিস কেন? তোর কষ্টটা আমরা বুঝতে পারছি রে ভাই। আরে এই বয়সে মাগি ছেড়ে চলে গেলে কি যে কষ্ট সেটা আমি জানি রে ভাই। এই মারা একটা গেছে 10টা আসবে রে মারা, এত চাপ নিচ্ছিস কি জন্যে? হ্যাঁ রে ভুলু, এত টেনশন করিস না, একটা গেছে 10টা আসবে। এই মারা এই তুই এভাবে তাকাইছিস কেন? শুয়োরে বাচ্চা তুই একটু বেশি বেশি মারাইছিস, বুঝতে পারলি? আরে ভাই মাথা ঠান্ডা কর, মাথা ঠান্ডা কর, একটু শান্ত হ, তো মাথা গরম করলে হবে? এলে মারা একটা সিগারেট খা, সিগারেট খেয়ে মাথাটা ঠান্ডা কর, দেখ অনেক শান্তি পাবি। আরে ভাই একটা খা রে খা, তারপর দেখবি রাগ অভিমান সব ঝরঝর করে নেমে যাবে। না আমি ওসব খাবো না। এই বাড়া কেন রে, কি হয়েছে, কেন খাবি না? এটা ভালো জিনিস তো, এটা খেলে কি হবে? এই সিগারেটের গন্ধ যদি মায়ের নাকে যায় তাহলে মা আমার গাঁড়কে ভেঙে রেখে দেবে। আরে মারা তুই পাগল আছিস, বাড়ি যাবি তখন দুটো পেয়ারা পাতা খেয়ে নেবি, তাহলে কেউ বুঝতেই পারবে না যে তুই মারা কি খেয়েছিস না খেয়েছিস। হ্যাঁ হ্যাঁ বাড়া, আমি এরকম করে কত খেয়েছি, আজ পর্যন্ত কই মা তো কোনদিন বুঝতেই পারে নাই। কি হলো রে মারা, এত কি ভাবছিস তুই? আরে বাড়া গ্যারান্টি বলছিস তো তুই?
বাড়ি গিয়ে মায়ের কাছে কেলানি খাবো না তো বাস। আরে বাড়া তোর বিশ্বাস হচ্ছে না? আরে বাড়া অত চাপ লেবার কিছু নাই, কেউ বুঝতে পারবে না, তোর মাও বুঝতে পারবে না। আরে বাড়া অত ভাবনা চিন্তা না করে তো খেয়ে দেখ না। আরে বাড়া মনের ভেতরে কোনো দুঃখ থাকবে না, সব হরহর করে নেমে যাবে। হ্যাঁ সত্যি বলছিস মারা? দে তো দে, তাহলে একটা খেয়ে দেখি। এই তো মারা বাবার ছেলে লাইন এসেছে এবার। কিরে মারা কেমন খেতে? আরে বাড়া মনে হচ্ছে না সব দুঃখ কষ্ট ঝরঝর করে নেমে গেল বুক থেকে। হ্যাঁ রে বাড়া ঠিকই বলেছিস, মনটা খুব হালকা লাগছে। হ্যাঁ রে বাড়া তা তো লাগবেই, কালো দা স্পেশাল সিগারেট বলে কথা। টান দে টান দে, আর দু টান দে। লে বাড়া দে, একটু নাক দিয়ে বার করার চেষ্টা করতো, দেখ হেব্বি লাগবে। ধর বাল, তখন ভালো করে পারিস না, তোকে মারা আমি পরে টাইম নিয়ে শিখিয়ে দেবো। আরে মারা আমি তো নাক দিয়ে প্রত্যেকদিন ধোঁয়া বার করি। দেখ মারা দেখ, ওকে আমি শিখিয়ে দিয়েছি, তোকেও শিখিয়ে দেবো পরে টাইম নিয়ে।
আরে বাড়া, এটা সেই লালুর বেটা ভুলোটা না? শুয়োরে বাচ্চা ছেলে এইখানে বসে সিগারেট খাচ্ছে। আমি তো ভাবতাম ছেলেটা খুব ভালো, কিন্তু এখন তো দেখছি ছেলেটা অধঃপতনে চলে গেছে। হুম, ব্যাপারটা খুব ভালো ঠেকছে না, ব্যাপারটা লালটুকে বলতেই হবে। যাই, কোথায় আছে দেখি লালটু। আরে ওই তো লালটু আসে, সব বলে দেবো মারা। আরে লালটু দাঁড়া দাঁড়া।
আরে খুড়ো যে কেমন আছো? কেমন
বাড়া আমি নয় ভালো আছি, তুই কি তোর ছেলের খবর রাখিস?
কেন বাড়া, ভুলো আবার কি করলো?
ছেলেকে একটু চোখে চোখে রাখ বুঝলি, দিনকাল খুব ভালো লয়।
কেন বাড়া কেন, আমার ছেলে আবার কি করলো?
তোর ছেলে ভুলোকে আমি একটু আগে দেখলাম গাছতলায় বসে বসে সিগারেট খেয়েছিল।
কি বলছো বাড়া, আমার ভুলো সিগারেট খেয়েছে?
তা নয় তো কি, ভালো কথাই বলছি, এখন থেকেই ছেলেকে হাতে মুঠোয় রাখ, নাহলে পরে হাত থেকে বেরিয়ে গেলে কিছু করতেই পারবি না।
দাঁড়াও দাঁড়াও, আমি আগে বাড়ি যাই, তারপর শুয়োরের বাচ্চা ছেলে গাঁড়কে আমি ভাঙছি। শুয়োরের বাচ্চা ছেলের এত বড় সাহস, গাছতলায় বসে সিগারেট খেয়েছে, বানচোদ।
না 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 না।
কি রে ভুলো, এতক্ষণ কোথায় ছিলিস তুই?
কেন বাবা, আমি তো এই বন্ধুদের সাথে একটু আড্ডা মারছিলাম।
আড্ডা মারছিলিস না সিগারেট খাচ্ছিলিস?
হ্যাঁ বাবা, এ কি বলছো তুমি? না না বাবা, না না না, আমি এসব খাই না বাবা, আমি এসব খাই না।
তুই খাস না যখন, তাহলে খুড়া আমাকে বললো কি জন্যে?
যা রে মারা, গান মেরেছে মারা, খানকির ছেলে খুঁড়ো সব বলে দিয়েছে। দাঁড়া মারা দাঁড়া, তোকে দেখছি।
কি হলো কি, মুখটা ঘোরালি কেন? দেখা।
না বাবা না, আমি সত্যিই খাইনি, ও তোমাকে মিথ্যা করে বলেছে। তোমার যদি বিশ্বাস না হয় বাবা, তুমি আমার মুখ শুনে দেখো।
আয় দেখি খানকির ছেলে, আমার কাছ থেকে আয় দেখি। হাঁ কর হাঁ কর দেখি। তুই পেয়ারা পাতা খেয়েছিস?
না বাবা না, ওই বন্ধুরা পেয়ারা খাচ্ছিল, তাই ওদের সাথে পেয়ারা খেয়েছি।
ঠিক আছে ঠিক আছে, ঘরে যা, তারপর আমি দেখছি।
ঠিক আছে বাবা ঠিক আছে, যাচ্ছি।
জিনিসটা কি হলো তাহলে? খুড়োকে আমাকে মিথ্যা কথা বললো? ব্যাপারটা দেখতে হচ্ছে তাহলে ভালো করে।
আরে বাড়া, পাশের গ্রামের টুম্পা বৌদিটা না পুরো সেটা ভাঙা দেখতে তো। আমি তো বাড়া প্রথম ভাবলাম কি না কি হবে, তারপর দেখলাম পুরো একদম খাদান, একবারে ফল মনে হচ্ছে গাছ থেকে ঝুলে পড়ছে। ও ভাই কি মাল রে, সেই মাল দেখে পুরো জিভে জল চলে আসছে। এ বাড়া তাই নাকি? বলতে আমার সাথে মানাবে তো? হ্যাঁ রে বাড়া, তোর সাথে মানাবে, কিন্তু তোকে বাড়া চান্স দেবে? তোকে চান্স দেবে বলে মনে হয় না। কি বলছিস রে বাড়া, আমাকে চান্স দেবে এরকম কোনো মেয়ে আছে নাকি? কি বাড়া, আমি যদি রাস্তায় বেরোই না তাহলে আমাকে প্রত্যেকটা মেয়ে ডেকে ডেকে বলে আমাকে একটু চান্স দাও, আমাকে একটু চান্স দাও।
তোমাকে বালছিটতে বলে শুয়োরে বাচ্চা। ধুর পাগলা চোদা, তোমাকে চিনতেই পারলি না যে আমি কি জিনিস বাটি। তুই সামনাসামনি আমাকে না দিলে তো বুঝতেই পারবি না যে আমি কি জিনিস বাটি। এই যে মারা, আমি এবার চুটকি মেরে মেয়ে মেয়ে পটাই। আরে মেয়ে পটাও না, আমার হাতের মুয়ারে মারা বাল শুয়োরে বাচ্চা। আরে ভুলো যে মারা, কেমন আছিস কেমন? আরে ওইসব মারা পরে শুনবি, আগে আমাকে একটা সিগারেট দে তো। আরে চোদনা, ছেলে বড় হয়ে গেছে দেখছি, সিগারেট খাওয়া বলছে। <laughs> আরে মারা, কালকে একটা খেয়ে মজা পাইনি, আজকে দুটো খাবো। দে রে মারা, দে তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে। আমার কাছে দিচ্ছি তোকে। কালকে মারা একটুর জন্য বাবার কাছে ধরা পড়িনি জানিস তো, আর একটু হলেই ধরা পড়ে যেতাম। এই মারা কি করে মারা, তাড়াতাড়ি বল শুনি। বলিস না, ওই খানকির ছেলে খুঁড়োটা আছে না, খুঁড়ো সব বলে দিয়েছে বাবাকে। আর কে ভাঙতে হবে, সরে বাচ্চার খুব বার বেড়েছে। কালকে কি ভাগ্যে মারা পেয়ারা পাতা খেয়ে গেছে, বাবা আমাকে আগে ভেঙে দিত।
শুয়োরে বাচ্চা, তাহলে তো বসে বসে এখানে এই করিস।
কে রে মারা, গা মেরেছে। বাবা বাবা বাবা, তুমি এখানে কি করছো?
সিগারেট।